আমি খোশবাস দক্ষিণ ইউনিয়নের বিএনপির সভাপতি। আমি সেই জিয়াউর রহমানের আমলের থেকে কোনো সময় সেক্রেটারি, কোনো সময় সভাপতি, বর্তমানে বিএনপির সভাপতি হিসেবে আছি। গত শনিবার রাত্রে আমার গাভী ওই মনে হয় 7 মাসের প্রেগনেন্ট, আর বাছুরটা ও কাছাকাছি সময় হয়তো গরম হইলেও, বাট এর এই টাইপের। মাত্র আনুমানিক আমার মনে হয় আমি 12টার দিকে ঘুমাইছি, তারপরে দিয়ে মনে হয় ঘটনাটা ঘটছে। পরে আমরা সকালে টের পাইছি। সকালে বাইরে হইয়া দেখে ছুরি আছে, একটা বড় ধরনের একটা ছুরি ফালাই গেছে। যারা এই কর্মকাণ্ডগুলো করে, কারণ আমি বরাবর আমার জীবনে আমি সবসময় আমি প্রতিবাদী। কারণ এটা 2001-এ যখন আমরা, তখনও দেখা গেছে আমার বাড়ির দক্ষিণ হিসাব থেকে গরু লই গেছে গিয়া আওয়ামী লীগ করে এক লোকের। আমি অর্থাৎ যারা চুরি করছে এদের বরং এরা আমার কারণে রক্ষা হয়েছে। এটা প্রেস্টিজের ব্যাপার। আজকের এই দিনে আমার এই গরুটা চুরি হওয়া, এটা আমার জন্য, আমি মনে করি আমার দলের জন্য, আমার জন্য অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার। কারণ গ্রামের প্রতিটা মানুষই আমার এই কথাটা বলে। আমি এই বয়সে আর আসলে এইভাবে সক্রিয় রাজনীতিটা করা কোনো আমার জন্য সম্ভব না। এরা বলে যে আপনি অন্তত পক্ষে আপনি ইয়ে হইন না, আপনি জায়গায় থাকেন। মোটামুটি আমি যতদূর পারছি করছি, অন্তত দেখা গেছে আমি নিজেই নিজে এই পরিস্থিতির শিকার হয়ে গেছি। আমি এই দুই সমাজের সভাপতি, এটা আরও আওয়ামী লীগের 12 বছরও আমি এই বিএনপির সভাপতি ছাড়াও আমি দুই সমাজের প্রত্যক্ষ বোর্ডে, মহিলা পুরুষের বোর্ডে আমি সভাপতি দীর্ঘদিন, আজকের দিন পর্যন্ত। এই সমাজ ব্যবস্থাটারও তো একটা, এদের প্রতিও তো আমার একটা দায়িত্ব আছে। হইলো আমরা অহন এটা যদি আমাদের উপর মহল যদি মোটামুটি ভালোভাবে এটা দিতেছে, সীমাহীন আমার সামনেও করছে, ওইলে কি বেয়াদবের কোনো ইয়ে আছে নাকি? যারা এই জাতীয় কর্মকাণ্ড করে এদের কোনো লাজ লজ্জাও নাই। এমপি সাহেব এবারে সীমাহীন করা, উনি পরিষ্কার বলছে যে আমি এরাম যখন বান্ধি তখন আমি কইছি প্রয়োজন আমি এমপি হয়, নইলে আমি এমপি হইতাম না, আপনারা আমার একটা সময় দেন না। প্রত্যেকে কইছে না, তখন উনি কইছে আমার 15 দিন আমি সময় দিয়ে গেলাম আপনারা, যদি আপনারা 15 দিনে এইসব কন্ট্রোল না করতে পারেন তাহলে আমি এমপি হইতাম না, প্রয়োজন আমি রাজনীতি করতাম না। ওই লিখেইব পরিস্থিতি কোনো আসলে কোনো সেইভাবে নাই। আমার নিজের গরু হয়তো চুরি হয়ে গেছে, আমি অন্য মানুষের নিরাপত্তা বোধ করি। থানা যদি সক্রিয়ভাবে কাজ করতে পারতো, আমার মনে হয় এইভাবে এইসব কিছু করা অনেকের পক্ষে সম্ভব হইতো না।
পুলিশ এখানে অনেকটা জিম্মির মতো মনে হয় আমার কাছে। দুইটা গরু আনুমানিক মূল্য 2.5 লাখ। আমারে করা না, পুরো সমাজটাকে মনে হয় জিম্মি করার জন্য এরা এটা করছে। সমাজ না খালি, আমরা রাজনীতিটারে জিম্মি করার জন্য, আমাদের এমপি সাহেবের বদনাম করার জন্য এটা এরা এটা করছে।
গত 15-20 বছরে আমাদের বাড়িতে, বাড়িতে বলতে আমাদের এলাকাতেই কখনো এই ধরনের অকারেন্স ঘটে নাই, অকারেন্স ঘটে নাই। কিন্তু দীর্ঘ সময় পর এখন 5ই আগস্টের পর যারা একটা সময় পরে, একটা সময় আত্মগোপনে ছিল, ওরা এখন দেশে এসে বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত হয়ে আমরা বিশ্বাস করি যে, এবং ধারণা না, পুরোপুরি আস্থা রেখে বলতে পারি যে ওরা এলাকাতে এসে এই অকারেন্সগুলা করতেছে। ওরা বিভিন্ন চাঁদাবাজি, চুরি, বিশেষ করে এক ধরনের হুমকি দেওয়ার চেষ্টা করতেছে। এরকম যে ওরা গরু চুরি করে নিছে সেটা বিষয়বস্তু না, বিষয়টা হচ্ছে যে ওরা যাওয়ার সময় একটা বিশাল আকৃতির একটা ছুরি, মানে ছেনি এখানে রেখে গেছে, যেটা দিয়ে ওরা এটাই বুঝাতে চাচ্ছে যে এখানে উনি যদি স্বচ্ছতার সাথে রাজনীতি করে, এটা ওনার জন্য একটা থ্রেট। উনি যদি সফলতার সাথে, মানে স্বচ্ছতার সাথে ওদের অপকর্মগুলোর সাথে সম্মতি প্রকাশ করে যদি এখানে রাজনীতি করে, তাহলে উনি এখানে সেফ, আর না হলে ওনাকে ইনডাইরেক্টলি একটা থ্রেট দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা আমাদের মনে হচ্ছে এরকম আর কি। অ্যাকচুয়ালি আমরা এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে ওরা যেন থ্রেটের বিষয়টা মাথায় নিয়ে তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন ওদেরকে বিচারের আওতায় আনা হয়।